আসসালামু আলাইকুম। আজকে আমাদের সংগঠনের একটা বিশেষ দিন। বিশেষ দিন কারণ হলো আমরা আজকে রমজানের শেষ দিন, 30 রমজান। এই রমজান মাসে যারা আমাদের সংগঠনে দান করেছিল তাদের টাকা নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যন্ত অঞ্চলে গ্রামে চলে আসছি। এই যুবকদেরকে নিয়ে, আপনারা যারা দান করছেন তাদেরকে নিয়ে আজকে এই গরিবদের মাঝে আমরা একটু হাসি ফোটানোর জন্য সেমাই, চিনি, তারপর ডাল, সাবান, আরও দুধ 2 প্যাকেট, এরকম অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছি। আস্তে আস্তে আমাদের সংগঠন আপনাদের সহযোগিতায়, ঠিক আছে, আমরা কিছুই নয়, আমরা শুধুমাত্র চেষ্টা করতেছি, কি বলো? আমরা তো চেষ্টা করতেছি, তাই না? আর যারা মনে করো যারা অর্থ দিয়ে সাহায্য করতেছে, তোমরাও করতেছো ইনশাল্লাহ। আর সব মিলিয়ে আপনারা দোয়া করবেন আর পাশেই থাকবেন ইনশাল্লাহ। এক সময় সবাইকে নিয়ে হ্যাঁ, বড় ভাই যারা আছে,
বড় ভাই যারা আমাদের বড় ভাই আছে, বিশেষ করে আমাদের বড় ভাই যারা আছে তারা বিশেষ বিশেষ সাপোর্ট করবে, এবং ইয়ে করবে।
হ্যাঁ, আর বড় ভাইরা যারা বাইরে আছেন বিভিন্নভাবে সময় দিতে পারতেছেন না, আপনাদের অর্থ অবশ্যই কাজে লাগবে ভাই, ইনশাল্লাহ কাজে লাগবে। আপনারা এইভাবে অর্থ দিয়ে সহযোগিতা করবেন বড় ভাইরা, যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি এবং সমাজের উন্নয়নের কাজে লাগতে পারি। আমাদের এই হিলফুল ফুজুল ইসলামিক সমাজ কল্যাণ সংগঠনের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।